শব্দটা নিশ্চয়ই শুনেছেন, এবার বলেন তো এরকম ফুলকপির পাকোড়া কি কখনো খেয়েছেন? কম বেশি ফুলকপির পাকোড়া সবাই খেয়েছেন, বাট এতটা মজাদার কখনোই খাওয়া হয়নি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এইটা এত মজার কিভাবে হলো সেটা দেখার জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকতে হবে। এটা যে সত্যি কতটা মজার হয়েছে সেটা আপনি ট্রাই না করলে বুঝতে পারবেন না, আর আমি বলেও বোঝাতে পারবো না, তো তার জন্য আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। এবার চলুন দেখা যাক আমি কিভাবে করেছি। এখানে একটা ফুলকপির পুরোটা আমি নিয়েছি, এর থেকে অল্প একটু রেখে দিয়েছি। আমার এই ফুলকপিটা বড় ছিল কলিগুলো, সেই জন্য যেগুলো বড় আমি হাফ করে নিয়েছি। আর দেখিয়ে বুঝতে পারছেন কতটুকু, আপনাদের পছন্দ মতো সাইজগুলো করে নিতে পারেন। এবারে পর্যাপ্ত পানিতে কিছুটা লবণ দিয়েছি এবং এগুলোকে আমি সেদ্ধ করে নিব 50 থেকে 60% পর্যন্ত। এবার ঢাকনা দিয়ে দিলাম। যদি মিডিয়ামে সেদ্ধ করেন তাহলে 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। এর ফাঁকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে 0.75 কাপ বেসন দিয়েছি। এবার দিয়ে দিব চালের গুঁড়ি 0.75 কাপ। আমি সবগুলো সমান সমান দিচ্ছি। এবারে দিয়ে দিব আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি 0.75 কাপের একটু কম, মানে ময়দার পরিমাণটা একটু কম দিয়েছি। এখানে আটাও দিতে পারেন। এবারে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম চা চামচের 1 চামচ, ধনিয়া দিয়ে দিলাম চা চামচের, ছোট চা চামচের কিন্তু আমি 1 চামচ করে দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি ছোট 1 চামচের 1 চামচ দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো দিবেন। জিরে গুঁড়ো 1 চামচের কম দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চামচ, সবগুলো কিন্তু ছোট চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। তো চাট মশলা আমি আরও একটু দিয়ে দিয়েছি, চাট মশলাটা একটু বেশি দিলে এটা বেশি ভালো লাগবে খেতে। এবারে আরেকটা ট্রিক্স হচ্ছে, এখানে দেখেন আমি কাবাব মশলা দিয়েছি 1 চা চামচ এবং লবণ দিয়ে দিচ্ছি। তবে আমি যে মশলা দিয়েছি চাট মশলা এবং কাবাব মশলা ঠিক সেটাই দিতে হবে এমনটা না। এখানে মাংসের মশলা ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যেই যে ফ্লেভারগুলো ভালো লাগে সেগুলো দিতে পারেন। তো এবারে আমি একটা ডিম দিয়ে দিলাম, আর এই মশলার উপরে কিন্তু টেস্টটা নির্ভর করবে। এবারে অল্প অল্প পানি দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। আর ব্যাটারটা কনসিস্টেন্সিটা আমি শেষে ভালোভাবে দেখিয়ে দিব, সেটা অবশ্যই খেয়াল করবেন। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু একটু পানি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে যদি ভিডিওটা ছেড়ে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এতটা টেস্টি কিভাবে হলো। এবারে ব্যাটারটা মিক্স করার পরে আমি এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট প্রায় 4 টেবিল চামচের মতো দিয়েছি। সবগুলোকে একইভাবে আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তো এবারে এটা দেওয়ার পরে এই মশলাটার সঙ্গেও ব্যাটারটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন কেমন হয়েছে। এমনভাবে করতে হবে বেশি পাতলা না, আবার একেবারেও ঘন না। তো আমি একটা চামচ দিয়ে আবারও আপনাদের বোঝার সুবিধার্থে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমনটা হবে। আর এইদিকে কিন্তু আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে আর আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। এটা কিন্তু একেবারে নরম করে ফেলা যাবে না। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই এবার। তো এবারে কি করব, আমি ফুলকপি একটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে চুবিয়ে নিতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। আর এটা যদি খুব বেশি পাতলা হয় তাহলে কিন্তু ফুলকপির গায়ে ধরবে না, আর যদি বেশি ঘন হয়ে যায় তাহলে একসাথে বেশি জমা হয়ে লেগে যাবে। তো এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ইম্পর্ট্যান্ট। আসলে প্রত্যেকটা স্টেপই ইম্পর্ট্যান্ট। যে কোনো কিছু যদি পারফেক্টভাবে করতে হয় সেক্ষেত্রে এই ছোট ছোট পয়েন্টগুলো অবশ্যই খেয়াল করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়েছি এবং একটা একটা করে ফুলকপি আমি ব্যাটারে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি, বাট একেবারে হট করে ফেলি না, মানে একেবারে পুরা ইয়ে করে ফেলি নাই, পুরো মানে গরম হয়ে আসছে, গরম হয়েছে ভালোভাবে সে পর্যায়ে দিয়ে দিলাম। আর যদি খুব বেশি গরম করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে, সেক্ষেত্রে ভাজাটা খুব ভালো হবে না। পাকোড়াগুলো ক্রিস্পি করে ভাজতে চাইলে কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। তবে আপনারা যদি চান আমার মতো এরকম ছোট প্যান নিতে পারেন। আমার এই কড়াইটা কিন্তু খুবই ছোট, এটা লোহার কড়াই, তো এটাতে যে কোনো ভাজার কাজ কিন্তু খুব সুন্দর হয় আর তেলও কিন্তু অতিরিক্ত দিতে হয় না। এটা একটু গর্ত টাইপের হওয়াতে অল্প তেলেই কিন্তু বেশি দেখা মানে খুব ভালোভাবে ভাজা যায়। তো দেখেন কথা বলতে বলতে আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। প্রথম স্টেপে আমি 4টি দিয়েছিলাম আর কতটা সুন্দর হয়েছে এবারে শব্দটা শুনেন, ঠিক আছে? আবারও দেখেন শব্দটা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমার আর বলার কিছুই নেই যে কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে বিশ্বাস করেন অনেক বেশি মজার হয়েছে। ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিও শেষে ছোট্ট আরও একটি টিপস আপনাদের দিয়ে যাই। যে কোনো পাকোড়া প্রথমবার হালকা ব্রাউন করে ভেজে উঠিয়ে নেবেন, একটু ঠান্ডা হলে আবারও ভেজে নেবেন, তাহলে বেশি মুচমুচে হয়। তবে আমারটা একেবারে কিন্তু এতটা মুচমুচে হয়েছে, নিশ্চয়ই সেমভাবে বানানোর চেষ্টা করবেন। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।